যে ডাকসু হবে না, এটা সত্য। বা আমরা হলেই আলোচনা করলে অনেকে বলে না ডাকসু তো হবে না, যেদিন হবে এই দিন বিশ্বাস করব। নির্বাচনের পরে আমি চাবো যে গেস্ট রুম এবং গেস্ট রুম কালচারের মতো অমানবিক এবং অমানসিক কালচার যাতে আমাদের ফিরে না আসে, এটার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। শিক্ষার্থীদের শারীরিক ব্যায়ামটা খুবই প্রয়োজন এবং এই জন্য আমরা কাজ করব আশা করি। এবং শিক্ষার্থীদের সকল দাবি, যেমন ক্যান্টিন আধুনিকীকরণ থেকে শুরু করে এবং যাতে ক্যান্টিনে খাবারের মান আমরা পরীক্ষা করতে পারি, এরকম একটা ব্যবস্থা আমরা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা দেখেছি যে আমরা যখন হলে প্রথম আসলাম উনিশ সালের শেষ দিকে, আমরা তো হলের যে পরিবেশ, আসলে ছাত্র সংসদ নির্বাচন ছাড়া আমাদের যে হলের সাধারণ শিক্ষার্থীদের যে দাবি এবং তাদের যে একটা প্রতিনিধিত্ব আমরা হলে দেখতে পাই না। হলে আমরা দেখতে পাই যে সব কাজে একদম প্রশাসনিক জটিলতা থেকে শুরু করে একদম পলিটিক্যালি আবদ্ধ ছিল হল। তো আমি মনে করি যে ছাত্র সংসদ নির্বাচনই হতে পারে যে শিক্ষার্থীদের ভয়েস রেজ করার একমাত্র মাধ্যম। তো আমাদের প্রশাসন যে ছাত্র সংসদ নির্বাচনে যে উদ্যোগ গ্রহণ করেছে, আমি এটাকে খুব সাধুবাদ জানাই এবং আমি মনে করি যে এই ছাত্র ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে হলে সাধারণ শিক্ষার্থীদের তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ পাবে। আমি মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলে মনোনয়নপত্র সংগ্রহ করেছি। আমি হল সংসদে এজিএস প্রার্থী সহ সাধারণ সম্পাদক হিসেবে মনোনয়ন নিয়েছি। তো আমার কাছে মনে হয়েছে যেটা, যে আমি তো হলে ছিলাম উনিশে প্রায় ছয় বছর যাবৎ হলে আছি। হলের শুরুর দিক থেকে প্রথম দিক থেকে হলে জড়িত ছিলাম, একদম পাঁচ আগস্টের আগেও ছিলাম, এখনও সব কাজেই জড়িত। তো আমার কাছে মনে হয়েছে যে সহসাধারণ যে সম্পাদক পোস্টটি বা এজিএস পোস্টটি আমার জন্য হয়তো আমাকে অন্যদের থেকে আগিয়ে এগিয়ে রাখবে, এটা আমার ধারণা আর কি। পূর্বে যে আমাদের অভিজ্ঞতা, অনেকের মনে এই বিষয়টা দেখা দিচ্ছে যে সংঘাত তৈরি হতে পারে। তো আমার কাছে মনে হচ্ছে যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবারের যে নির্বাচনটা হবে কোনো সংঘাতময় হয়তো তৈরি হবে না ইনশাল্লাহ। কারণ আমরা দেখতে পাচ্ছি যে এই নির্বাচনকে কেন্দ্র করে একদম হল থেকে শুরু করে সেন্ট্রাল, মানে একটা উৎসব একদম আমেজের মতো, এবং যারা একজন আরেকজনের প্রতিদ্বন্দ্বী তারাও দেখা যাচ্ছে শুভেচ্ছা জানাচ্ছে কমেন্টে, এবং দেখা হইলে ভাই আপনাকেও অভিনন্দন শুভেচ্ছা, মানে এই যে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, আমার কাছে মনে হচ্ছে এটা আশা করি ইনশাল্লাহ বজায় থাকবে এবং কোনো ধরনের সংকট বা সংঘাতময় পরিবেশ সৃষ্টি হবে না বলেই আমার ধারণা। আচ্ছা, আমি মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এটা তো আর বিভিন্ন অন্যান্য উপজেলা বা জেলা না, যেখানে আমাদের শিক্ষার্থীদের শিক্ষার্থীরা তাদের প্রার্থী চয়েস করবে তাদের যে রিজনিংয়ের মাধ্যমে। আমি মনে করি যে তারা কয়েকটা ক্রাইটেরিয়া দেখতে পারে যে একজন প্রার্থী সে আসলে যে পদে ইলেকশন করতেছে সেটা বিবি হইতে পারে বা যে কোনো পোস্টে হইতে পারে, সেই পদটার জন্য এফিসিয়েন্ট কিনা, সেটার জন্য সুইটেবল কিনা। তো আমার মনে হয় যে এবং সে যে পদে আমরা তাকে দিতে চাচ্ছি তার ওই পদে নিয়ে তার আগ্রহী কেমন। তো আমি যে পদে দাঁড়াচ্ছি হলে ইলেকশন করতেছি, আমার মনে হয় যে আমি একদম আন্দোলন থেকে, জুলাই আন্দোলন থেকে এবং তার পরবর্তী সময়ে হলে বিভিন্ন কার্যক্রমে এবং হল ছয় আগস্ট থেকে শুরু করে এবং হলে যখন একদম আমাদের প্রভোস্ট ছিল না, তখন আমরা হলকে একটা শৃঙ্খলা টিমের মাধ্যমে একটা <clears throat> হলকে সুশৃঙ্খল অবস্থায় রাখতে ভূমিকা রেখেছি এবং এর পরবর্তী সকল স্টেপেই একদম শিক্ষার্থীদেরকে আমরা বিভিন্ন আমরা ব্যক্তিগত উদ্যোগে মেডিসিন সেবা দিয়েছি। তারপরে হচ্ছে আমার কিছু পার্সোনাল উদ্যোগে তাদেরকে তাদের জন্য হচ্ছে আপনার সুপেয় পানির ব্যবস্থা, যেটা ফিল্টার, এটা কিন্তু ফিল্টার দুইটা দেওয়া হয়েছে আমাদের হলে, একটা ছাত্র শিবিরের পক্ষ থেকে আর একটা হচ্ছে আমরা দুইজন তিনজন ব্যক্তি উদ্যোগে দিয়েছি। এবং এছাড়া আপনি যদি বলেন আমাদের যে হলের বিভিন্ন সাধারণ সভা থেকে শুরু করে ক্যান্টিন প্রবলেম থেকে শুরু করে সবগুলাতেই শুরু থেকেই স্পেশালি পাঁচ আগস্টের পর থেকে যুক্ত ছিলাম। তো আরও কয়েকটা জিনিস তারা দেখতে পারে শিক্ষার্থীরা, সেটা হচ্ছে একজন প্রার্থী তার নৈতিকতা বা ওই দিক দিয়ে সে কতটুকু আগানো। তো আমি মনে করি সবগুলো বিষয় মিলিয়ে আমি আশাবাদী যে ইনশাল্লাহ শিক্ষার্থীরা আমার প্রতি পজিটিভ থাকবে আশা করছি। ষড়যন্ত্র প্রতিদিনই শোনা যায়, মানে হলের রুম থেকে বেরোলেই মনে হয় যে কেউ একজন বলতেছে ডাকসু হবে না, এটা সত্য। বা আমরা হলেই আলোচনা করলে অনেকে বলে না ডাকসু তো হবে না, যেদিন হবে এদিন বিশ্বাস করব। তো এই জন্য নানা ধরনের গুঞ্জন এগুলো থাকবেই, নানা ধরনের কনস্পিরেসি থিওরি এটাও থাকবে। তবে আমার মনে হয় প্রশাসনের সর্বোচ্চ সজাগ থাকা উচিত যে কোনো ধরনের ষড়যন্ত্র হচ্ছে কি না, এবং আমরাও শিক্ষার্থীরা একদম সচেষ্ট থাকা উচিত যে আমাদের এত বছর পরে প্রায় ছয় সাত বছর পরে ডাকসু হচ্ছে, আমরা যাতে এই ডাকসুটা আদায় করতে পারি এবং শিক্ষার্থীদের হয়ে কাজ করতে পারি। আচ্ছা, ইলেকশনে আমার মনে হচ্ছে যারা ভোটার, ভোটার থেকে শুরু করে এবং প্রার্থী, মানে সবই খুবই একটা মানে এক্সাইটমেন্টের মধ্যে আছে বলতে গেলে এই ইলেকশনটা কেন্দ্র করে। আপনি যদি দেখবেন সোশ্যাল মিডিয়ায় তো শুধু না, মানে এটা যদি আমরা হলে বের হই রুম থেকে, তো ওই যখন ঈদ যখন আসে তখন ঈদের কয়েকদিন আগ থেকে সবাই যেরকম জিজ্ঞেস করে বাড়ি কবে যাবি, তো এরকম একটা মানে হলে একটা উৎসবের মতো যে ভাই আপনি কোন পদে দাঁড়াচ্ছেন, যে ভাই আপনি কোন পদে দাঁড়াচ্ছেন, মানে দেখা যাচ্ছে যে একই পদে তিন চারজন দাঁড়াচ্ছে, আবার একসাথে দাঁড়িয়ে চা খাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে খুবই এক্সাইটমেন্ট বিষয় এবং ভালো লাগার বিষয় আর কি, যে একটা নির্বাচন হতে যাচ্ছে যেখানে আসলে কোনো ধরনের সংঘাতের এখন পর্যন্ত কোনো সম্ভাবনা নাই এবং আমরা দেখতে পাচ্ছি যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় আছে এবং সবাই সবাইকে অভিনন্দন অভিবাদন জানাচ্ছে। তো আমি চাইবো যে এই জিনিসটা যাতে বজায় থাকে, এই উৎসবমূল পরিস্থিতিতেই যাতে নির্বাচনটা হয়ে যায় এবং আমরা যারা যারা শিক্ষার্থীরা যাতে তাদের একদম উপযুক্ত প্রতিনিধি যাতে বেছে নিতে পারেন, এই কামনাই করি আর কি। আমি আমি তো মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের একজন আবাসিক শিক্ষার্থী, প্রায় করোনা যুক্ত করলে প্রায় ছয় বছর যাবত আছি। তো আমার কাছে মনে হচ্ছে যে শিক্ষার্থীদের যে চাওয়া, মানে আমি যেটা একদম ছয় বছর যাবত এক্সপিরিয়েন্স, মানে লিভড এক্সপিরিয়েন্স যেটাকে বলে, তো আমি মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের আমাদের মানে মেজর কয়েকটা প্রবলেম, প্রবলেম বলবো না যে এটা আছে কিন্তু সাফিসিয়েন্ট না, তো আমি চেষ্টা করব যে এই জিনিসগুলোতে কাজ করতে। যেমন আমাদের প্রথমত হচ্ছে আমাদের রিডিং রিডিং রুমগুলোতে কোনো এসির ব্যবস্থা নেই। তো এই আমরা দেখি যে তীব্র গরমের সময় শিক্ষার্থীরা মানে আমাদের হলেরই মানে আমাদের রিডিং রুমে পড়ার মতো অবস্থা থাকে না, তো আমাদের আসতে হয় সেন্ট্রাল লাইব্রেরিতে। তো এই দিকে আমি চাইবো যে প্রশাসনের মাধ্যমেই আমাদের যে দুইটা রিডিং রুম আছে এর মাধ্যমে যে এসির ব্যবস্থা করা এবং হচ্ছে শিক্ষার্থীদের যেই আমরা জানি শুধু পড়াশোনার পরিবেশটা নিশ্চিত করাই আমার, এবং আমরা জানি যে আমরা দীর্ঘ এই ফেসিবাদের সময় আমরা ছিলাম খুবই, আমাদের কোনো ভয় ছিল না, আমরা আমরা গেস্ট রুম গণরুম কালচার। তো আমার সবচেয়ে মৌলিক কাজটাই হবে যে এর পরবর্তী যে চ্যালেঞ্জটা হবে নির্বাচনের পরে, আমি চাবো যে গেস্ট রুম এবং গেস্ট রুম কালচারের মতো অমানবিক এবং অমানসিক কালচার যাতে আমাদের ফিরে না আসে, এটার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। এবং শিক্ষার্থীদের মানে সিটটা নিশ্চিতের জন্য প্রথম বর্ষে যদি সিটটা নিশ্চিত করা যায়, আশা করি যে অনেকগুলো সংকট কমে যাবে। এবং আরও কিছু উন্নয়নমূলক কাজ, যেমন ধরেন আপনার যে শিক্ষার্থীদের শারীরিক কিছু, যেমন জিমনেশিয়াম নাই আমাদের মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলে, শিক্ষার্থীদের শারীরিক ব্যায়ামটা খুবই প্রয়োজন এবং এই জন্য আমরা কাজ করব আশা করি। এবং শিক্ষার্থীদের সকল দাবি, যেমন ক্যান্টিন আধুনিকীকরণ থেকে শুরু করে এবং যাতে ক্যান্টিনে খাবারের মান আমরা পরীক্ষা করতে পারি, এরকম একটা ব্যবস্থা আমরা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি আমরা নির্বাচিত হতে পারি। তো এটা যেহেতু ডাকসু আমাদের অনেক একটা আকাঙ্ক্ষিত জিনিস, তো আমরা চাইবো যে প্রশাসন সর্বোচ্চ সজাগ থাকবে। আমরা যদিও আমরা এখন পর্যন্ত আশা করতেছি যে নির্বাচনটা কোনো সংঘাতময় পরিস্থিতি হবে না, বাট প্রশাসনের উচিত সর্বোচ্চ সতর্কতা বজায় রাখা এবং যাতে সতর্কতা কোনো ধরনের সংঘাতময় এবং কোনো ধরনের ষড়যন্ত্র যাতে না হয় এবং শিক্ষার্থীরা যাতে তাদের প্রার্থীকে একদম যথোপযুক্তভাবে বাছাই করতে পারে, কোনো ধরনের রাজনৈতিক বা কোনো ধরনের ভয় বা আশঙ্কা ছাড়াই যাতে তারা তাদের প্রার্থী মনোনয়ন করতে পারে, এটা নিশ্চিত করাই হবে প্রশাসনের দায়িত্ব। এক কথা হচ্ছে ভোটারদের যে রাইটস আছে, ভোটাররা যাতে তাদের প্রার্থী বাছাই করতে কোনো ধরনের ইনফ্লুয়েন্স না হয় বা অন্য কোনো মাধ্যমে, রাজনৈতিক হোক বা অন্য কোনো মাধ্যমে, তারা যাতে স্বাধীনভাবে তাদের প্রার্থী নির্বাচন করতে পারে, এটাই নিশ্চিত করাই হবে আমার আমি মনে করি যে প্রশাসনের একটা খুব ইফেক্টিভ একটা কাজ।